আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
দূর অতীতে যুব সংঘের শুরুতে যখন 78 সালের কথা বলছি, তার থেকে মাত্র 2 বছর পরে 80 সালের দিকে ঢাকার বায়তুল মোকাররম মসজিদ দেখছেন আপনারা? উপরে মাথা কি আছে একটা? আল্লাহ আকবর আছে না? ওটা ছিল আল্লাহ। তা আমার তখন তো যুব সংঘের এত লোকজন নাই, একটা ছেলে নতুন হালে এসে তাকে সাথে করে নিয়ে আমি গেলাম। তো সেখানে দেখি কেউ সে পাগড়ি দেখে আমার ভয় হয়ে গেল। 78 সালে আমি কতটুকু মানুষ ছিলাম চিন্তা করেন, 20 বছর বয়স, এখন অরিজিনাল বয়স তো আমার 20, 48-এ জন্ম, আর 78 কত হয়, 30 হয় নাকি? তো এত বড় হুজুরা কেউ কথা বলছে না। সচিব সাহেব বলছেন এখানে 16টা দল আছে, সবাইকে ডেকেছি, সরকার চাচ্ছে আপনাদের কাছে কিছু পরামর্শ, কিভাবে দেশ চালানো যায় এই বিষয়ে আপনাদের ইসলামী পরামর্শ কি, এই জন্য আপনাদের ডেকেছি, ইসলামিক ফাউন্ডেশন তো হয়েছে ইত্যাদি। ওনার ভূমিকা উনি দিলেন, তো পরামর্শ তো দেবে সবাই, এ পরস্পরের মুখ চাওয়াচাই করছে কে কি বলবে। তখন আমি বললাম, দেখেন এই যে উপরে আপনি বড় একটা আল্লাহ দিয়েছেন কেন? ইসলামিক ফাউন্ডেশনের সাইনবোর্ড আছে, এ আল্লাহকে এই মসজিদের সাইনবোর্ড? আর উত্তর দিতে পারে না। কাবাগৃহ আছে মক্কায়, এটা বলি সহজে সব বোঝে। কাবাগৃহের মাথায় কি আল্লাহ লেখা আছে? ওটা আল্লাহর ঘর না? হ্যাঁ, নিঃসন্দেহে আল্লাহর ঘর, নামই তো বায়তুল্লাহ, তখন আল্লাহ লেখা নেই কেন মাথার উপরে? সচিব সাহেব জেনারেল শিক্ষিত লোক, উনি কথাটা এত চমৎকারভাবে বুঝলেন যে কথা তো ঠিকই, আল্লাহর ঘর যেটা সেখানেই আল্লাহ নেই, ঢাকা আল্লাহ থাকে কেন? মহাবিপদ। শেষে বলছে, ভাই আসলে আপনি যে বলেছেন কথা তো উত্তর দেওয়ার কায়দা আমাদের নেই। কি আপনারা কি বলছেন যে 15টা দল আপনারা বলেন, কথা বলেন, তো সব মুখ চাওয়াচাই করে, কার মধ্যে কোনো কথা বেরোচ্ছে না। শেষে উনি বললেন, দেখেন আপনার প্রস্তাব খুবই সুন্দর, কিন্তু যদি আমি আল্লাহ হটাই এই লোক সব খেপে যাবে আমার উপরে, সে আমার চাকরি আগে দায়ী হয়ে যাবে, আমার চাকরি আগে না আপনার এটা হটানোর আগে? তাই আমি বুঝি এটা হটানোটা আগের কাজ আমার, কিন্তু আমার সে সাহসে কুলাচ্ছে না, কারণ মূর্খ মানুষ ঝাঁপাই এসে পড়বে, এখন ফাউন্ডেশন অস্তিত্বই শেষ করে দেবে। তাহলে একটা প্রস্তাব দিই, ওটার সঙ্গে আল্লাহ একটা সিফত যোগ করেন, আকবার যোগ করে দেন, তাহলে এটা ঠিক আছে, এটা চলবে। ওই হলো আল্লাহ আকবার ইতিহাস মনে রেখে দেন। এমনি এমনি হয় নাই। আমি কিন্তু বিশাল দল নিয়ে যাইনি সেখানে, একাই গেছি। আমার সঙ্গে একজন ছিল আমাদের সাতক্ষীরার তালা থানার আব্দুর রহিম, সবও মনে আছে আমার এখন করছে, ভাসতে ছবির মতো আমার জীবনে। এবারে আর কোন প্রস্তাব আছে? সব মুখ চাওয়াচাই বলে তো বলতে পারে না গো, খালি পাকড়ি ঘুরায়, কি বলবে? বলে এই যে দক্ষিণ পাশে উঠেই বায়তুল মোকাররমের সামনে বিশাল একটা কাঁচ আছে, এই কাঁচের মধ্যে বড় পীর আব্দুল কাদের জিলানির গেলাফ ঝুলানো আছে।
আর যত লোক মসজিদে ঢোকে ওখানে গিয়ে ওই কেউ আগরবাতি দেয়, কেউ টাকা দেয়, কেউ মোমবাতি লাগায়, এগুলো করে। এইটা চলবে না। আল্লাহর ঘর আল্লাহর ইবাদত হবে, মানুষের ইবাদত তো হবে না। সজীব সাহেব এত খুশি হলেন, এ কথা তো কেউ বলেন এই পর্যন্ত, খুবই সুন্দর কথা। এটা কি করতে হবে? এটা হটাতে হবে। ওরে বাপ রে বাপ, হঠাৎ তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে। আপনার অবস্থা জাহান্নামে যাবে, হঠাৎ যাবো, কোনো খাতির নেই, হঠাৎই হবে। কি আপনার কি বলছেন হুজুরে বলেন? তাহলে তাই তো, তাই তো, তাই তো, মাই তো না, হঠাৎ হবে। যাক, শেষকালের পাশ হলো নীরব পাশ, ওরা মানে কথা না বললে তো পাশটা এমনি হয়ে গেল, তাই না? আমি প্রস্তাবক আর মূল ব্যক্তি তো সাপোর্টে আছে, এরা নিশ্চুপ, পাশ হয়ে গেল না, এরকমভাবে পাশ হয়ে গেল। যাই হটেছে, ওটা আর এখন আছে, ওই একদিনই কারবার নেই। কিন্তু আর কোনো প্রস্তাব আছে আপনাদের? কেউ কথা বল না, মহা সমস্যা। তাহলে আচ্ছা স্যার, এই শুক্রবার দিন বায়তুল মার্কেট খোলা কেন? বায়তুল মার্কেটে যত ল্যাংটা মেয়েরা যায়, গরিব মানুষ যায় ওখানে, আর ধনী মানুষ মানে ল্যাংটা, টাকা বেশি আছে, পাতলা কাপড়, পাতলা কাপড় আছে ল্যাংটা। রব্বা কাসিয়াতিন আম আইরাতিন মাইলাতিন মামিলাতিন নেই হাদিসে? বহু কাপড় পরা মহিলা আছে, একবার ল্যাংটা, এক কাপড় পাতলা কাপড় কেনে কারা? গরিবরা করে না তো ধনী মানুষ করে। গরিব মানুষ একটা মোটা কাপড় হলে বেশি যায়। তো শুক্রবার এটা চলবে না। শুক্রবার মানুষ মুসলিম আসবে মসজিদ, পবিত্র হৃদয় নিয়ে মসজিদে আসবে। এই সময় ফালতু মেয়ে লোক দেখি ওর মসজিদ ঢুকবে, হবে? প্রস্তাব কি আপনাদের সমর্থন আছে? তা এটা দিলেও হয়, তো অনেকের আপত্তিও থাকবে। তা দেখেন যেটা ভালো হয়। দেখেন না, দেখেন না, নিউ মার্কেট যদি রোববার বন্ধ থাকতে পারে, এটাও শুক্রবার বন্ধ থাকবে। তাহলে রোববারে খোলেন তাও ভালো, শুক্রবারে খুলতে দেওয়া হবে না। পাস কি আলহামদুলিল্লাহ পড়ছেন না? যে জমির ইচ্ছা আছে শুনতে হবে আপনাদের, অত সহজে হয় না। আবদুল্লাহকে ধরতে গেলে কত কঠিন মোকাবেলা করতে হয়, একা হলেও করে যাবেন। আর কোনো প্রস্তাব? তাহলে দেখেন, আল্লাহ সৃষ্টি আদম এবং আদমের স্ত্রী হাওয়া, নারী পুরুষের মাধ্যমে মানব বংশ এগিয়ে চলেছে। ইসলামের সমস্ত বিধান নারী পুরুষ উভয়কে নিয়ে। হুন্না লেবাসুল্লাহ আনতুম লেবাসুল্লাহ হুন্না, নারীরা পুরুষের জন্য পোশাক আর পুরুষেরা নারীদের জন্য পোশাক। মানব জাতির অর্ধাংশকে আল্লাহ পাক কখনোই মসজিদ থেকে দূরে সরিয়ে রাখেন নাই। আল্লাহ তোমরা আমা আল্লাহ মিনাল মাসাজিদ, তোমরা আল্লাহর বান্দিদেরকে মসজিদ থেকে মসজিদে আসতে বিরত রেখো না। পরিষ্কার নির্দেশ আছে আল্লাহ রসুলের। বায়তুল মোকাররম জাতীয় মসজিদ, মসজিদ বাংলাদেশের সরকার করে নাই, মসজিদ করেছে সম্পূর্ণ সৌদি সরকার টাকা হয়েছে।
হজের সময় নারী পুরুষ সবাই যায়, উমরার সময় নারী পুরুষ সবাই যায়। আজকে বায়তুল মোকাররমে অবশ্যই মহিলাদের আসার সুযোগ দিতে হবে। খুব জোরালো ভাষায় বললাম। আপনারা জানেন যে হানাফি মজাবে মহিলাদের মসজিদে আসা নিষেধ, মহিলাদের ঈদে আসা নিষেধ। এখন ওই 15 জন সবই তো মাশাআল্লাহ এক মজাবের লোক। এখন মজাবপন্থী লোকের একটু জানে ও তো খেপবেই, এই জন্য আওয়াজটা খুব জোরে হয়ে গেছে আমার, সে ভয় আর আওয়াজে ওদের বের হয়নি। ওরা বলেছে, হাদিসে বলেছে, আর কি বলবে? কি আপনার কিছু বলছেন না যে? তো তাই তো, তাই তো, আমাদের মজাবে যে নাই, তা কি করবো আর? আর রাখো তোমার মজাব, মজাব তো বানোয়াট মজাব, হাদিস আগে না মজাব আগে? এই বলার পরে তো সদস্য, হ্যাঁ ঠিকই তো, হাদিসের উপরে তো কোনো কথা চলবে না, ঠিক না ভাই? ঠিক তো, ঠিক তো, আর কথা বলে চুপ, ওর পাশ। এখন দেখেন আপনার বিশাল মসজিদ অনেক সময় ফাঁকা থাকে, একটা ফ্লোর সম্পূর্ণ মহিলাদের নির্দিষ্ট করে দিতে হবে। ওই সঙ্গে সঙ্গে যায় নবম ফ্লোর মহিলাদের নির্দেশ, যাও এখন যান, আছে না? এখনো চালু আছে নবম ফ্লোর মহিলাদের। তখন সে আজকের কথা বলছে নাকি? জীবনে জানতেন না আপনাদের এই ইতিহাস। ওই সংগঠনের নাম ছিল সিসকো। 16টা সংগঠন মিলে নাম দিল।